বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিত নিয়ে। আজকে আমরা দেখব প্রথম অধ্যায়ের পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান। পাঁচ নাম্বার প্রশ্নে কিন্তু রয়েছে প্রমাণ করো যে রুট ফাইভ, রুট সেভেন এবং রুট টেন একটি অমূলদ সংখ্যা, এটা আমাদের প্রমাণ করতে হবে। আর এই অঙ্কটা যদি আমরা যে পদ্ধতিতে দেখাবো সেই পদ্ধতিটা যদি দেখানো সেই পদ্ধতিটা যদি আমরা শিখে নিই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একই সাথে আমাদের যে এইচএসসি আলিম অর্থাৎ ইন্টার ইন্টার পরীক্ষা হয়ে যাবে এই একই উত্তর দিয়ে। আবার আমাদের যে আমরা গণিতে যদি নিবন্ধন করি তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু নিবন্ধনে কিন্তু এই প্রশ্নটি আসে। যা আবার আমরা যদি বিএড করতে চাই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই একই প্রশ্ন কিন্তু আসবে। তাহলে আমাদের যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে প্রমাণ করো প্রতিটি সংখ্যা অমূলদ, অর্থাৎ root five, root seven, root ten. আমরা কিন্তু গত ক্লাসে একটা দেখে দিয়েছি যে রুট থ্রি অথবা সম্ভবত রুট টু দিয়ে দেখে দিয়েছি যে ওখানে কিন্তু একইভাবে হবে আমাদের। তা আমরা আসলে আজকে দেখাবো আমরা যে কোনো দুইটা, আসলে আসলে আমরা যদি একটাই দেখি তাহলে কিন্তু প্রত্যেকটাই হয়ে যাবে। তা আমি রুট ফাইভ এবং রুট টেনটা যদি দেখাই তাহলে সেই ক্ষেত্রে দেখো আমরা আসলে কিভাবে এটা প্রমাণটা দেখব আমাদের। তাহলে আসি আমরা পাঁচ নাম্বার প্রশ্নে লেখা আমরা ক নাম্বার লিখলাম। আমরা লিখব যে ধরি ধরি রুট ফাইভ একটি মূলদ সংখ্যা, একটি মূলদ মূলদ সংখ্যা, ধরি রুট ফাইভ একটি মূলদ সংখ্যা। আর মূলদ সংখ্যা হলে তাকে কিন্তু ভগ্নাংশ আকারে, মূলদ সংখ্যাকে কি পি ভাগ কিউ আকারে লেখা যায়, অর্থাৎ ভগ্নাংশ আকারে লেখা যায় পি কিউ, যেখানে পূর্ণ সংখ্যা এবং পরস্পর সহমৌলিক সহমৌলিক। এখন আসি যেহেতু মূলদ সংখ্যা তাহলে রুট ফাইভ সমান পি ভাগ কিউ লেখা যাবে। যেহেতু আমরা রুট ফাইভকে মূলদ ধরে নিলাম তাহলে অতএব রুট ফাইভ সমান সমান পি ভাগ কিউ, পি ভাগ কিউ, যেখানে যেখানে পি ও কিউ পরস্পর সহমৌলিক, যেখানে পি ও কিউ পরস্পর সহমৌলিক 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 কথাটি অর্থ হলো সহমৌলিক মানে যাকে আর কিন্তু বিভাজন করা যায় না, যেমন থ্রি ভাগ ফাইভ বা কত ফাইভ ভাগ থ্রি, এই ধরনের সংখ্যা যাকে আর ভাগ করা যায় না এই অবস্থায়।
তাকে আমরা এই পি ভাগ কিউ আকারে, যেখানে পি কিউ পরস্পর সহমৌলিক, যাকে আর কখনো কিন্তু সর্বশেষ দেখো পাঁচকেও ভাঙানো যায় না, তবে কিন্তু এটা পরস্পর সহমৌলিক নয়, এখানে কিন্তু ভাগ করা যায়। আমরা যদি ধরি তাহলে এখানে দশ দুই দ্বারা ভাগ করা যায়, এটা কিন্তু সহমৌলিক নয় কারণ ভাগ করা যাচ্ছে। এই কারণে আমাদের সহমৌলিক হলে সর্বশেষ যে ভগ্নাংশের সর্বশেষ যে পর্যায় কাটাকাটির পর করার পর যেটা থাকে, অর্থাৎ পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় দুই, পাঁচ দিয়ে দশ পনেরো ভাগ করলে হয় কত দুই ভাগ তিন, আমরা এটাকে বলবো। অর্থাৎ এখানে ভাগ করার পর এখানে কিন্তু পাঁচ দ্বারা দুটাকেই ভাগ করে এই আকৃতি যখন আসবে তাকে আমরা সহমৌলিক বলবো, যে তাকে আর কখনো ভাগ করা যাবে না। এখন আসি আমরা উভয় পক্ষে বর্গ করব। বর্গ করলে কি হবে, উভয় পক্ষে বর্গ করে যদি আমরা একবারে লিখি তাও কিন্তু হবে। রুট ফাইভের উপরে স্কোয়ার করলে কি হয়, আর হচ্ছে পির পি ভাগ কিউ আমরা একবারে লিখব। বর্গ করলে কি হয়, ফাইভ সমান সমান পি স্কোয়ার ভাগ কিউ স্কোয়ার, এটা হবে। তাহলে বর্গ করে এখন আসি, তাহলে ফাইভ সমান সমান কি হবে, পি স্কোয়ার ভাগ কিউ স্কোয়ার। আমি একটু লাইন কমাতে চাচ্ছি, এর আগে আমি দেখে দিচ্ছি আগের ক্লাসে যদি তোমরা দেখে থাকো তাহলে সেখানে কিন্তু রুট টু এরটা করে দেওয়া আছে, তো এখানে কিন্তু একটা লাইন আমরা কমাবো, যত কমানো যায় তত ভালো, সমস্যা নেই। এখন আসি তাহলে এখানে কি লিখবো, বর্গ করে, বর্গ করে আমরা এখানে বর্গ করলাম। এখন আসি আমরা আড়াআড়ি গুণ করব। ফাইভের নিচে কিন্তু কি আছে, ওয়ান আছে, তাহলে আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে পি কিন্তু পি আর কিউ এর মধ্যে কিন্তু পি পিটা আগের অক্ষর এবং কিউটা কিন্তু পি কিউ তারপরে কিন্তু, অর্থাৎ আমরা যদি অক্ষর পড়ি, ইংরেজি অক্ষর যদি পড়ি তাহলে সেই ক্ষেত্রে পি কিউ আর এরকমভাবে হবে কিন্তু, A B C D E F G H I J K L এরকমভাবে পি কিউ আর সিরিয়াল আছে আমরা যদি বলি। এখন তাহলে পিটা এই তিনটা অক্ষরের মধ্যে পিটা আগে, তাহলে পি আগে আমরা আর আর গুণ করে বাম সাইডে পি লিখবো আর ডান সাইডে কিউ লিখবো। আর আর গুণ করলে পি স্কোয়ার সমান সমান কী হবে, ফাইভ কিউ স্কোয়ার। অতএব এখানে লিখেছি আমরা পি স্কোয়ার সমান সমান ফাইভ কিউ স্কোয়ার, সমীকরণ নাম্বার দিলাম এক, এক নাম্বার দিলাম। এখন দেখো আমরা যে কাজটা করব যে এখানে পি স্কোয়ার ফাইভ দ্বারা বিভাজ্য, অর্থাৎ পাঁচকে যদি এ পাশে পার করে পার করে দেয় তাহলে কিন্তু পি স্কোয়ারের নিচে ফাইভটা চলে আসে। তাহলে এখন আমরা লিখব যে এখানে পি স্কোয়ার, এখানে পি স্কোয়ার পি স্কোয়ার কমা দিব, ফাইভ দ্বারা বিভাজ্য, ফাইভ দ্বারা ফাইভ দ্বারা বিভাজ্য, ফাইভ দ্বারা বিভাজ্য, তাহলে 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 পি অবশ্যই ফাইভ দ্বারা, পি স্কোয়ার যদি ফাইভ দ্বারা বিভাজ্য হয় তাহলে পিও ফাইভ দ্বারা বিভাজ্য হবে, পি তাহলে পি অবশ্যই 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 ফাইভ দ্বারা বিভাজ্য হবে, দ্বারা বিভাজ্য বিভাজ্য হবে। একইভাবে এবার আমরা দেখো এক নম্বর সমীকরণে পি সমান আমরা এবার আমাদের ফাইভ আর ফাইভ আর ধরবো, পি কিউ পরের কি অক্ষর, এবার আর অক্ষর, আমাদের এবার আর নিয়ে আমরা পি আর কিউ দিয়ে দেখাচ্ছি, এবার আমরা কিউ আর আর দিয়ে দেখাবো। পিটা এবার আমাদের ক্রস, তাহলে পির জায়গাতে আমরা কি বসাবো, এবার ফাইভ আর বসাবো। তাহলে পি সমান ফাইভ আর হলে অর্থাৎ পি সমান ফাইভ আর, ফাইভ আর হলে এক নং হতে পাই, বা কি এক নম্বর সমীকরণে পি সমান পি এর পরিবর্তে ফাইভ আর বসিয়ে পাই, এটা লিখলে হবে পি সমান ফাইভ আর হলে, আমি এইভাবে লিখলাম, হলে এক নং হতে পাই, এক নং হতে পাই। কি পাচ্ছি আমরা দেখো একটু শর্টকাট করতে চাচ্ছি, তোমাদেরকে সাইটে বুঝে দিচ্ছি। এবং দেখো আর আর গুণ করলে এখানে কিন্তু পি স্কোয়ার সমান ফাইভ কিউ স্কোয়ারই হতো। এখন এসে আমরা যদি ফাইভ আর বসাই পির জায়গা, তাহলে কি হবে, পি পির জায়গাতে আমরা কত বসাবো, পি স্কোয়ার সমান সমান কি আছে ফাইভ কিউ স্কোয়ার আছে, আমরা কিন্তু পির জায়গায় ফাইভ আর বসাবো, তাহলে ফাইভ আর লিখবো, ফাইভ আর এর উপর কি হবে স্কোয়ার সমান সমান কি আছে ফাইভ কিউ স্কোয়ার। এখন দেখো কত হবে পঁচিশ আর স্কোয়ার হবে, তাহলে পঁচিশ আর স্কোয়ার হবে সমান সমান কি হবে five Q square, five Q square. তাহলে আমাদের এখানে যদি আমরা ফাইভ আর বসাই তাহলে কি হবে পঁচিশ আর স্কোয়ার সমান সমান ফাইভ কিউ স্কোয়ার হবে। তাহলে এখানে আমরা যদি বসাই তাহলে কি হবে পির জায়গায় ফাইভ আর বসালাম, তাহলে তারই ওপরে স্কোয়ার সমান সমান ফাইভ কিউ স্কোয়ার। তাহলে এখন আমরা একটু ঘুরে লিখি, যেহেতু এখানে আরটা বামে থাকে আর কিউটা কিন্তু ডানে, কিন্তু এখন আমাদের কিউ আর আর এর মধ্যে কিউটা আগে, তাহলে কিউটা বামে রাখবো আর আরটাকে আমরা ডানে রাখবো। তাহলে এখন এইভাবে প্রমাণ করলে আমাদের কিন্তু একটা কথা বলেছি যে আমরা যে প্রসেসে তোমাদেরকে দেখাচ্ছি একটু ব্যতিক্রম, যেটা বইয়ের সাথে হয়তো বা মিলবে না, এটা পদ্ধতিতে আমি কিন্তু বারবারই বলতেছি যে এটা যদি আমরা এখনই যদি আমরা শিখে নিই তাহলে ইন্টারমিডিয়েটে যায় কিন্তু আলাদাভাবে আর শেখার প্রয়োজন নেই। তারপরে আমরা যদি বিএড করি তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু এটা দিয়ে হয়ে যাবে। আবার যদি আমরা নিবন্ধন করতে চাই গণিতে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আসলে এটা দিয়ে কিন্তু হয়ে যাবে। তাহলে প্রিয় শিক্ষার্থী খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক কিন্তু আমরা তোমাদের সামনে কিন্তু আজকে নিয়ে এসেছি। এরপরে আমরা দেখব রুট সেভেন বা রুট টেনেরটাও কিন্তু আমরা দেখব। এখন কত হবে পঁচিশ, এই পঁচিশ যে আর স্কোয়ার হবে সেটাকে আমরা ডানে লিখবো, আর ফাইভ কিউ স্কোয়ারটা একটু যদি এটাকে বামে রেখি তাহলে ফাইভ কিউ স্কোয়ার সমান সমান কি লিখবো, দেখো পঁচিশ আর স্কোয়ার হচ্ছে, তাহলে এটাকে আমরা ডানে লিখবো। এখন আসি আমরা যদি এবার পাঁচ দ্বারা ভাগ করে দিই তাহলে কি হবে, এটা কিউ স্কোয়ার হবে, এখানে ফাইভ আর স্কোয়ার হবে, এটার মধ্যে হবে। দেখো এটি কিউ থাকবে, এখানে দেখো একই সেম হবে, এখানে পি স্কোয়ারের জায়গাতে এখন কি হবে, অতএব কিউ স্কোয়ার সমান সমান ফাইভ আর স্কোয়ার হবে। দেখো এখানে পি স্কোয়ার সমান ফাইভ কিউ স্কোয়ার হয়েছে, এখানে কি হলো পি কিউ স্কোয়ার সমান ফাইভ আর স্কোয়ার। তাহলে এখানে কি বলবো আমরা, দেখো এখানে বলছিলাম কি পি স্কোয়ার ফাইভ দ্বারা বিভাজ্য, তাহলে আমরা এখানে কি বলবো কিউ স্কোয়ার ফাইভ দ্বারা বিভাজ্য। তাহলে এখন বলবো আমরা কিউ স্কোয়ার কমা দিতে হবে ফাইভ দ্বারা বিভাজ্য, ফাইভ দ্বারা বিভাজ্য বিভাজ্য। তাহলে কিউ কিউ অবশ্যই কিউ অবশ্যই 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 ফাইভ দ্বারা বিভাজ্য হবে, ফাইভ দ্বারা বিভাজ্য হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো আমরা তাহলে এখানে বললাম, এখানে বলছি পি স্কোয়ার ফাইভ দ্বারা বিভাজ্য, পি ফাইভ দ্বারা বিভাজ্য, আর এখানে বললাম কিউ অবশ্যই ফাইভ দ্বারা। তাহলে এখানে আমরা দেখো পি, এখানে বললাম কিউ অবশ্যই ফাইভ দ্বারা বিভাজ্য। এই দুটোকে যদি আমরা এখন একসাথে লিখবো, কি লিখবো যে পি ও কিউ উভয়ই ফাইভ দ্বারা বিভাজ্য। আমরা কিন্তু এটা কিন্তু আসলে তোমাদের কিন্তু এখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা একবারে কিন্তু এই লাইন থেকে কিন্তু এই লাইনটা লিখতে পারতাম, একবারে এই লাইনটা লেখা যেতে পারে, তোমরা মিস এটাকে গ্যাপ দিয়ে লিখতে পারো। এখন আসি আমরা এখন পি ও কিউ লিখবো, একসাথে লিখবো। তাহলে এখন পি ও কিউ লিখবো আমরা এখন P O P O Q উভয়ই ফাইভ দ্বারা বিভাজ্য, পি ও কিউ উভয়ই উভয়ই ফাইভ দ্বারা বিভাজ্য, ফাইভ দ্বারা বিভাজ্য বা বিভাজ্য, কিন্তু ইহা অসম্ভব। পি ও কিউ উভয়ই ফাইভ দ্বারা বিভাজ্য, কিন্তু এটা কি সম্ভব? আসলে সম্ভব নয়, কারণ এখানে পরস্পর সহমৌলিকের কথা আছে। তাহলে যেহেতু পি ও কিউ পরস্পর সহমৌলিক, তাহলে পি ও কিউ আমি বলতেছি ফাইভ দ্বারা বিভাজ্য, এটা কি কখনো সম্ভব? সহমৌলিক হলে কি হয় দুই ভাগ তিন, এগুলো হচ্ছে সহমৌলিক, তাহলে কখনো কিন্তু বিভাজন হবে না, অর্থাৎ ভাগ করা যাবে না। তাহলে পি কিউ উভয়ই ফাইভ দ্বারা বিভাজ্য বলতেছি, যেহেতু এখানে কি বলা ছিল পি কিউ একটা সহমৌলিক, তাহলে কিন্তু পি কিউ আসলে কোনো সংখ্যা দ্বারাই বিভাজ্য হবে না। তাহলে এখন আমরা কি লিখবো, পি কিউ উভয়ই ফাইভ দ্বারা বিভাজ্য, কিন্তু ইহা অসম্ভব, কিন্তু ইহা অসম্ভব, অসম্ভব। কারণ, কারণটা কি? তাহলে কারণ পি ও কিউ পরস্পর সহমৌলিক, কারণ হচ্ছে কারণ পি ও কিউ, কারণ পি ও কিউ পরস্পর সহমৌলিক, পরস্পর সহমৌলিক, এই কারণে কিন্তু বিভাজ্য হবে না, কারণ এখানে পরস্পর সহমৌলিক হলে তা সেটা তো আর ভাগ হয় না, তাহলে পরস্পর সহমৌলিক। তাহলে অর্থাৎ তাহলে কি রুট ফাইভকে পি ভাগ কিউ আকারে লেখা যাবে না, আমরা এখানে লিখেছি পি ভাগ কিউ আকার, তাহলে রুট ফাইভকে কিন্তু পি ভাগ, কারণ ভগ্নাংশ আকারে লেখা যাবে না। তাহলে বলতেছি তাহলে তাহলে রুট ফাইভকে রুট ফাইভকে পি ভাগ কিউ আকারে লেখা যায় না, পি ভাগ কিউ আকারে আকারে লেখা যায় না, লেখা যায় না। সুতরাং রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। সুতরাং রুট ফাইভ একটি, আমরা যদি বলি তাহলে সুতরাং রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, অমূলদ অমূলদ সংখ্যা প্রমাণিত।
এখানে আমরা লিখে দিব প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে কিন্তু দেখো রুট ফাইভেরটা দেখে নিলাম। এখন যদি আমরা রুট সেভেনটা দেখি তাহলে কি হবে, আমাদের কিন্তু একটু ক্যালকুলেশনের বিষয়টা, আর তোমাদের যেটা বই আছে সেটা কিন্তু ডান সাইডে অনেক কিছু আছে, not not দিয়ে দেওয়া আছে, যেগুলো অনেকে মনে থাকবে না, আর এটা কিন্তু আসলে ক্যালকুলেশনের বিষয়, এটা কিন্তু তোমরা সহজে কিন্তু তোমরা এটা আয়ত্ত করতে পারবে। এখন রুট সেভেনের জায়গায় কী লিখবো, এখানে দেখো রুট সেভেন, তারপরে এখানে পি, এখানে সেভেন হবে, পি স্কোয়ার ভাগ, তাহলে এখানে আমরা লিখবো কি পি স্কোয়ার সমান সেভেন কিউ স্কোয়ার হবে, তাহলে পি স্কোয়ার সেভেন দ্বারা বিভাজ্য, তাহলে পি অবশ্যই সেভেন দ্বারা বিভাজ্য। পি জায়গাতে এবার কি বলবো, পি সমান সেভেন আর হলে এক নং হতে পায়, তাহলে উনপঞ্চাশ, এখানে কি হবে, এখানে পাঁচের উপর স্কোয়ার করলে যেমন পঁচিশ, সেটা কিন্তু ডান সাইডে লিখছি আমরা, এখানে সাতের উপর স্কোয়ার করলে কত হবে উনপঞ্চাশ, আর স্কোয়ার হবে ডান সাইডে, আর এই ফাইভ সেভেন কিউ স্কোয়ার হবে বাম সাইডে। তারপরে কি লিখবো, কিউ স্কোয়ার সমান সমান ওই যে সাত দ্বারা ভাগ করে দিলে সেভেন আর স্কোয়ার হবে এটার মধ্যে, তাহলে কিউ স্কোয়ার সেভেন দ্বারা বিভাজ্য, তাহলে কিউ অবশ্যই সেভেন দ্বারা বিভাজ্য হবে। পরবর্তীতে লিখবো পি ও কিউ উভয়ই সেভেন দ্বারা বিভাজ্য, কিন্তু এ অসম্ভব, কারণ পি ও কিউ পরস্পর সহমৌলিক, কারণ এটা কখনোই পি কিউ সহমৌলিক হলে তারা কখনোই বিভাজ্য হবে না, সুতরাং সহমৌলিক। আমরা তাহলে কি বলবো, অতএব রুট ফাইভকে পি ভাগ আকারে লেখা যায় না, সুতরাং রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। এটার ক্ষেত্রে আমরা লিখবো রুট সেভেন একটি অমূলদ সংখ্যা। দেখো একইভাবে, বা আমি রুট টেনেরটা তোমাদেরকে তাহলে করে দিচ্ছি, তোমরা তাহলে কি সেভেনেরটা তোমরা নিজেরাই প্র্যাকটিস করবে, এবং যদি না হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্টটা আমাদেরকে বলবে, আমরা সেই কমেন্টগুলো দেখে আমরা তাহলে খ নাম্বারের রুট সেভেনেরটা আমরা করে দেবো। কিন্তু আজকে আমরা তাহলে ক নাম্বার এবং গ নাম্বার দিছি, আর আগে কিন্তু রুট টুরটা দেখে দিছি আগের ক্লাসে, তাহলে তোমরা এখন আমরা তাহলে গ নাম্বারটা দেখব, তাহলে একইভাবেই হবে, সেই কারণে কিন্তু বাড়তি একই সেম জিনিসই হবে। আমরা দেখো যদি এখানে লিখি, এবার দেখো আমি খালি মিশিয়ে দিচ্ছি, দেখো কি হবে রুট টেন, রুট টেন, তাহলে আমি রুট টেনেরটা লিখলাম, রুট টেন একটি অমূলদ সংখ্যা, তাহলে এর ভেতরে রুটের ভেতরে টেন হবে, তাহলে এখানে কি হবে, এখানে হবে টেন, বর্গ করলে হবে এখানে টেন, তাহলে পি স্কোয়ার এখানে কত হবে দেখো টেন, তাহলে এখানে হবে আর আর গুণ করলে পি স্কোয়ার সমান সমান টেন কিউ স্কোয়ার। এখন আমরা এখানে লিখবো পি স্কোয়ার টেন দ্বারা বিভাজ্য, তাহলে পি অবশ্যই টেন দ্বারা বিভাজ্য হবে, দেখো টেন দ্বারা বিভাজ্য হবে, পি সমান টেন আর ধরবো, টেন আর, দেখো কত সহজে কিন্তু আসলে হবে আমাদের, টেন আর হলে এক নং হতে পায়, তাহলে এখানে দশ দশ দশের পর স্কোয়ার করলে কত হবে, এখানে কিন্তু সবগুলোতে কিন্তু আসলে টেন হবে। এখন দেখো দশের উপর স্কোয়ার করলে কিন্তু একশো হবে, সেই একশোটা কিন্তু আমরা ঘুরে লিখেছি, আমরা কিন্তু একটা লাইন এখানে গ্যাপ দিয়েছি, এখানে হতো একশো, পরে আবার ঘুরে লেখা লাগতো, সেটা আমরা কিন্তু এখানে দশের উপর স্কোয়ার করলে হয় একশো আর স্কোয়ার, আমরা কিন্তু ডানে লিখলাম, আর এখানে কিন্তু এই যে টেন কিউ স্কোয়ার যেটা সেটা কিন্তু বামে লিখলাম। দেখো একইভাবে হবে, এখন দশ দ্বারা ভাগ করে দিলে এটা হবে শুধু কিউ স্কোয়ার, আর দশ দ্বারা ভাগ করলে এখানে হবে দশ আর স্কোয়ার। একইভাবে দেখো দশ আর স্কোয়ার হলো, এখানে পি স্কোয়ার সমান টেন বা দশ কিউ স্কোয়ার, এখানে হলো কিউ স্কোয়ার সমান সমান দশ আর স্কোয়ার। এখানে আমরা লিখবো দশ দ্বারা বিভাজ্য, তারপরে এখানে অবশ্যই কি দশ দ্বারা, দেখো ওই অক্ষরগুলো শুধু আমরা চেঞ্জ করে দিচ্ছি যেখানে যেখানে ফাইভ ছিল। তাহলে এখন টেন, এখানে আমরা কি লিখবো দশ, কিন্তু অসম্ভব, পরস্পর সমমৌলিক, অর্থাৎ রুট টেনকে, তাহলে রুট টেনকে কে পি ভাগ কিউ আকারে লেখা যায় না, সুতরাং রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। এখানে না লিখে আমাদের রুট টেন দিয়ে যেহেতু শিখলাম আমরা, তাহলে রুট টেন এক রুট টেন একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। এখন যদি সেভেন হয় তাহলে কি কি হবে, তাহলে ওই একইভাবেই দেখো আমরা যদি তাহলে এটা কি হয়ে গেল, এটা কিন্তু তোমার গ নাম্বারটা হলো। এখন দেখো যদি তুমি খ নাম্বারটা করতে চাও তাহলে কি করতে পারো, তাহলে ওখানে আবার কি, তাহলে আবারও চেঞ্জ করে তুমি কাজটা করতে পারো। দেখো কি হবে, তাহলে এটা তাহলে আমরা লিখে নিলাম। এখন এটা কত হলো, গ নাম্বার হলো কিন্তু। এখন খ নাম্বারে যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে খালি চেঞ্জ হবে, কি চেঞ্জ, এখানে দেখো রুট টেনের জায়গায় রুট সেভেন হবে, তাহলে রুট সেভেন হবে। আমরা সেই জায়গাগুলোতে শুধু চেঞ্জ করব। তাহলে এখানে কত হবে, স্কোয়ার করলে সেভেন হবে, সেভেন হলো, এখানে কত হলো সেভেন কিউ স্কোয়ার হলো, সেভেন কিউ স্কোয়ার। এখানে কি বলবো, তাহলে সেভেন সেভেন দ্বারা বিভাজ্য, তাহলে এখানে কি সেভেন দ্বারা বিভাজ্য, অবশ্যই সেভেন দ্বারা বিভাজ্য হবে। এখন এখানে সেভেন আর লিখবো আমরা, সেভেন আর হলে এক নং হতে পাই। এখানে কত হবে দেখো সেভেন, তাহলে এখানে হবে হচ্ছে সেভেন কিউ স্কোয়ার। এখন আসি এই যে সাতের উপর স্কোয়ার করলে কিন্তু হবে উনপঞ্চাশ ডান সাইডে, আর এখানে কিন্তু সেভেন কিউ স্কোয়ার হবে। এবার যদি সাত দ্বারা ভাগ করো তাহলে কি হবে, এখানে সাতটা থাকবে না, এখানে সাত সাতটা সেভেন আর স্কোয়ার হবে, তাহলে লিখে দেওয়া হলো সেভেন আর স্কোয়ার। তাহলে এখন কিউ স্কোয়ার এখানে কি লিখবা, সেভেন দ্বারা বিভাজ্য, তাহলে কিউ অবশ্যই সেভেন দ্বারা বিভাজ্য হবে, সেভেন দ্বারা বিভাজ্য হবে, বিভাজ্য হবে। পি ও কিউ উভয়ই সেভেন দ্বারা বিভাজ্য, সেভেন দ্বারা বিভাজ্য, কিন্তু ইহা অসম্ভব কারণ পি ও কিউ পরস্পর সহমৌলিক। তাহলে রুট টেনকে টু রুট টেনকে পি ভাগ কিউ আকারে লেখা যায় না, সুতরাং সুতরাং রুট এখানে টেন না হয়ে কি হবে, দেখো আমাদের রুট সেভেন হবে, রুট সেভেনকে পি ভাগ কিউ আকারে লেখা যায় না, তাহলে রুট সেভেন একটি, সুতরাং রুট সেভেন একটি অমূলদ সংখ্যা, রুট সেভেন একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা দেখো কত সহজে কিন্তু আমরা দেখে নিলাম তিনটা প্রমাণ, কিন্তু দেখো রুট ফাইভেরটা, রুট সেভেনেরটা, রুট টেনেরটা। আমি চাচ্ছিলাম যে দুইটা করে দেওয়ার জন্য, তারপরে দেখে দিলাম যে না আসলে আমি একটু চেঞ্জ করে শুধু আমরা চেঞ্জ করে করে কিন্তু পুরো তিনটা কিন্তু আমরা দেখে দিলাম। আমরা কিন্তু বলে দিয়েছি এই যে ভাব যে পদ্ধতিটা আমরা দেখে দিলাম এই প্রমাণটা, এই পদ্ধতিতে যদি তোমরা করো তাহলে সেই ক্ষেত্রে তোমাদের জন্য এখানে কিন্তু আসলে ক্যালকুলেশনের বিষয়, আলাদা করে মুখস্থ কোনো কিছু করার প্রয়োজন নেই। এটা দিয়ে আমাদের কি কি হবে, তাহলে এসএসসি এসএসসি হবে, দাখিল হবে, এসএসসি দাখিল এবং আলিম বা এইচএসসি এবং আরও কী কী হবে। আমরা যদি কেউ গণিতে নিবন্ধন করতে চাই তাহলে কিন্তু আসলে এটা দিয়েই হয়ে যাবে। আবার যদি কেউ আমরা বিএড করতে চাই, বিএড করলেও কিন্তু আসলে এটাই কিন্তু এই ধরনের গণিতে গণিত বিষয় কিন্তু ওখানে তোমাদের নিতে হয় কয়েকটা, তিনটা বিষয় বিএড করতে হলে তিনটা বিষয়ের মধ্যে তোমাদের চয়েস থাকে, তার মধ্যে কিন্তু কেউ হয়তো গণিত নিলে তখন কিন্তু এটা প্রয়োজন আছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা, তারপরে এই অধ্যায় থেকে যদি কোনো সৃজনশীল প্রশ্ন থাকে তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্কের ক্লাসটা আমরা কিন্তু দেখে নিলাম। পরবর্তী ক্লাসে আমরা যে পরের অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু তোমাদের সামনে আবারও উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে কি করবে, সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দিবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।